মনসা দেবী জন্ম কিভাবে হলো, মনসা কিভাবে দেবী হয়ে উঠল, তার পৌরাণিক কাহিনী আজকের বেঙ্গলি স্বাস্থ্যকথায় আমি পুষ্পেন্দু আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি এরকম আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠান যে আপনাদের যদি কোনো হিন্দু শাস্ত্র সম্বন্ধে কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সেই তথ্যের উত্তরটা জানানো। মনসা দেবী জন্ম ও দেবী হয়ে ওঠার কাহিনী মূলত পুরাণ, লোককথা ও মঙ্গল কাব্যে পাওয়া যায়। বিশেষ করে মনসা মঙ্গল কাব্যে ও কিছু শৈব পুরাণে আমি ধাপে ধাপে তা বুঝিয়ে দিচ্ছি। প্রথমত জন্মের পৌরাণিক কাহিনী। মনসা মূলত সাপের দেবী এবং তার জন্মকথা নিয়ে কয়েকটি ভিন্ন ভিন্ন ধারা আছে। প্রথমত শৈব পুরাণ ও মঙ্গল কাব্যের ধারা। মনসা হলেন শিবের কন্যা। এক মতে শিবের মহর্ষি কাশ্যপের কন্যা ও সাপেদের অধিষ্ঠাত্রী দেবী কদ্রুর আশীর্বাদে সাপ দেবী রূপে মনসার জন্ম দেন। অন্য মতে শিবের ঔরস একটি পদ্মপাতায় পড়ে জন্ম নেয় মনসা। তাই মনসার আরেক নাম হচ্ছে পদ্মাবতী। জন্মের পর পিতা তাকে সাপেদের রক্ষাকর্ত্রী করে দেন। এবার জানা যাক ব্রহ্ম বৈবর্ত পুরাণের ধারা। এখানে মনসা দেবীকে বিষহরী বলা হয়েছে। তিনি মহাদেবের শক্তি ও নাগলোকের অধিষ্ঠাত্রী। তার জন্ম মূলত মানুষের সাপ দংশন থেকে মুক্তি দেওয়ার জন্য। এবার জানা দ্বিতীয়ত দেবী হয়ে ওঠার পথ কীভাবে হল। মনসার জন্মের পর থেকেই বা মনসার জন্মের পর সবার কাছে দেবী হিসেবে স্বীকৃত ছিলেন না। তার দেবী হয়ে ওঠার গল্প বিশেষভাবে মনসামঙ্গল কাব্যে বর্ণিত হয়েছে। মনসা চান পৃথিবীতে তার পুজো প্রচলিত হোক, কিন্তু বর্ণিত বা ছিল যে সে তা কখনো সম্ভব হয়ে ওঠেনি। তখনই বণিক চাঁদ সদাগর শিবের একানিষ্ঠ ভক্ত ছিলেন, তাই তার পুজো করতে অস্বীকার করেন, মানে মনসা দেবীর পুজো করতে অস্বীকার। সেটা সবাই জানেন। যেটা হচ্ছে আমাদের গ্রামে গঞ্জে দেখবেন যে মনসার যে গান হয় সেখানে এই কাহিনীটি তুলে ধরা হয়। বহু বিপর্যয়ের পর চাঁদ সদাগর শেষ পর্যন্ত এক চোখে, অর্থাৎ অনিচ্ছাকৃত কারণ, মানে কোনো মত তার ইচ্ছা ছিল না, তারপরে বাধ্য হয়ে মনসাকে মানে পিছন দিয়ে ফুল দেন। এটাই ছিল তার পুজোর স্বীকৃতি। এই ঘটনার পর মনসা লোকদেবী হিসেবে প্রতিষ্ঠা পান, বিশেষত বাংলাতে মানে পশ্চিমবঙ্গেতে। শাস্ত্রীয় উল্লেখ যদি দেখা যায়, শ্রী শৈব পুরাণ বা ব্রহ্মবৈবর্ত পুরাণে এ মনসা সাপদেবী ও বিষনাগিনী হিসেবে উল্লেখিত। মনসা মঙ্গল কাব্যে বৈষ্ণব যুগের মঙ্গল কাব্যের অংশ তার পুজোর কাহিনী ও সামাজিক প্রতিষ্ঠা দেন। লোকবিশ্বাসে তিনি সাপের মা, বিশেষত বর্ষাকালে শ্রাবণ ভাদ্র মাসে তার পুজো করলে সাপের দংশন থেকে রক্ষা পাওয়া যায়। তাই দেখবেন প্রতি বৎসরই দেখবেন এই তিনটে মাসই বেশি মনসা পুজো হয়ে থাকে আমাদের পশ্চিমবঙ্গের দেশগুলো। অন্য রাজ্যে তেমনভাবে কিন্তু মনসা পুজোর প্রচলন দেখা যায় না। দেবী মনসার প্রতীকী অর্থ হচ্ছে সাপের শক্তি ও ভয়কে নিয়ন্ত্রণ করার প্রতীক। বর্ষা ও উর্বরতার দেবী তিনি। গ্রামীণ বাংলায় স্বাস্থ্য ও সুরক্ষার প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। তাই আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে নদীর ধারে যে সকল মানুষরা বাস করেন, সেখানে কিন্তু একটি মনসা দেবীকে নিয়ে একটি খুব সুন্দর একটি অনুষ্ঠান পালন করা হয়, সেটাকে বলা হয় ভেলা ভাসানো অনুষ্ঠান, যেটা আমরা অনেকেই দেখেছি যে মাটির মূর্তি তৈরি করা হয় মনসা দেবীর এবং কলা গাছ দিয়ে একটি ভেলা তৈরি করা হয়। তারপরে কিন্তু খুব সুন্দর সেই ভেলার উপরে মন্দির তৈরি করা হয়। মন্দির করে বাড়ির বা পাড়াতে পুজো হয়। পুজোর পরে সেই মন্দিরটি ভেলায় যেহেতু দেবীকে নিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। এটি খুব সুন্দর একটি লোক অনুষ্ঠান, যেটি আপনারা যদি কারোর পরিচিত থেকে থাকে নদীর ধারে বসতি, তাদের কাছ থেকে অবশ্যই জানতে পারবেন। এবং বিশেষ করে আমি দেখেছি ডায়মন্ড হারবারের ওখানের দিকে খুব প্রচুর পরিমাণে এই ভেলা ভাসানো অনুষ্ঠানটি হয় এবং খুব সুন্দর অপরূপ লাগে। যদি আপনারা এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে কিন্তু জয় মা মনসা লিখতে ভুলবেন না।